Hello friends, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক। এখন আমি ছাগলগুলোকে নিয়ে মাঠে এসেছি চড়াতে, তাই সেখান থেকে আমার ভিডিওটা বানাচ্ছি এবং ছাগল পালন সম্পর্কিত নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আমি দিই। আর যেভাবে আমার ভিডিওগুলোকে তোমরা দেখছো, ভালোবাসা দিচ্ছ, তার ফলে আমি সত্যিই তোমাদের কাছে কৃতজ্ঞ যে তোমরা একটা সাধারণ ছাগল পালকের ভিডিও তোমরা দেখছো। তবে হ্যাঁ, আমি বেশিরভাগই দেখি যে আমার বেশিরভাগ ভিডিওতেই আমার সাবস্ক্রাইবারদের তুলনায় নতুন ভিউয়ার্সের সংখ্যাটা অনেক বেশি। তাই যারা নতুন ভিউয়ার্স আমার ভিডিওতে আসছেন এবং আমার ভিডিও দেখছেন, তাদের কাছে আমি অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার চ্যানেলটিকে একটি লাইক অবশ্যই করবেন ভিডিওটিতে, কারণ এর ফলে আমার চ্যানেলের রিচটি অনেকটাই বৃদ্ধি পাবে এবং আমার ভিডিওগুলি আরও নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাবে। তাই যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমি অনুরোধ করব যে লাইক করুন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চড়তে চড়তে ঝোপটা ছেড়ে এইখানে চলে এলো ছাগলগুলো। ছাগলগুলো এখন বুঝে গেছে যে এই রোদে গরমে বেশি ছুটে লাভ নেই, তারা এক জায়গাতেই চড়ে। এই যে সবগুলোই আছে এইখানে। সকাল দিকটা ঠান্ডাটা থাকে একটুকু তবুও, কারণ যা রোদ গরমের প্রভাব, এই সকালে মোটামুটি 9টা পর্যন্ত ঠান্ডা থাকবে, তার মধ্যেই থাকে। আগে আমি করছিলাম কি যে 11টা 11:30 12টা পর্যন্ত ছাগল চড়াচ্ছিলাম, কিন্তু এখন আর এতক্ষণ থাকি না। এখন 10টা বাজলেই ছাগলগুলো ঘর নিয়ে চলে যাই, আর ছাগলগুলোও থাকতে চায় না। তো ওই জন্য বলি যে না, ফালতু ফালতু দেরি করে লাভ নেই, একটু সকাল থেকেই ছাগল চড়ানোটা ভালো। ছাগলগুলোও ঠান্ডা আবহাওয়াতে ভালো চড়বে, এরপরে সেই আবার বিকালবেলায় নিয়ে আসবো চড়াতে। আমি সাধারণত আমার ভিডিওগুলো সব মাঠের থেকেই বানানোর চেষ্টা করি, কারণ এর ফলে কি হয় যে মাঠে আমার ছাগলগুলোও চড়ে, আর এই সময়টা একটু ফাঁকা সময় থাকে, তোমাদের আমার ছাগলগুলোও দেখায়, আর আমি কেমন জায়গাতে ছাগল চড়াই সেইগুলোও তোমাদের দেখাই, আর সব ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরি, তোমাদের সামনে তুলে ধরি। এখন এই চারিদিকটা ছোটো ছোটো ঝোপেই ভর্তি হয়ে আছে, কেবল খেজুর গাছের ঝোপ, কাটা গাছের। চারিদিকটা যেই দিকটাতেই যাচ্ছ এই দিকটা পুরোটাই একেবারে একবারে যত দূর যাচ্ছ সব খেজুর গাছ। এই গাছটা একটু বেশিই দেখছি এখনকার দিনে দেখাচ্ছে। অবশ্য একদিকে ভালো, খারাপ না, আমি খারাপ বলবো না, কারণ এই গাছের ঝোপের মধ্যেই বিভিন্ন বীজ ফিজ পড়ে সেই গাছগুলো আবার বড় গাছ হয়, এটাও একটা ঠিক। যাই হোক, ছাগলগুলো এই যে পিছনে চড়ছে।
এই যে সবগুলোই পিছনে চড়ছে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, এত রোদ পড়েছে। এইটাকে ভেবেছিলাম খাসি কাটাবো, কিন্তু এই গরমের জন্য বলি না, গরমের জন্য আমিও আর খাসি কাটাতে চাইলাম না, কারণ এই গরমে যদি সেরকম কোনো পোকা টোকা কিছু হয়ে যায়। পাঁঠাই থাক, পাঁঠা অবশ্য বিক্রি হয়ে যাবে কালী পুজোর মধ্যে, কার্তিক মাসের মধ্যে, কিন্তু খাসি হলে রাখতে হবে কিছুদিন। খাসি ছাগলকে যদিও একটু বেশিই পালন করতে হয়। এই জমিগুলোতে গত 2 বছর ধরে কোনো চাষ হয়নি, কারণ গত 2 বছর বৃষ্টির প্রভাবটা খুব খারাপ ছিল। এগুলো সব ধান জমি, এগুলো একটা জমিতেও আজ 2 বছর ধরে ভালো চাষ হয় নাই। এবার সব জমিগুলো ডাঙা জমি হয়ে গেছে একবারে। হবে কী করে? বর্তমান দিনে যা গাছের অবস্থা, আমাদের গ্রামাঞ্চলেও এখন আর গাছ ঠিকঠাক নাই বললেই চলে। আর হবে কি, গাছ লাগানো হয়, কিন্তু সেই যারা কাঠুরে আছে ওরা করে কি, গাছগুলোকে এমনভাবে কেটে নষ্ট করে দেবে না, সেই গাছগুলোকে আর সেই গাছগুলো হয় না। এবারে এই গ্রীষ্মকালের দিন দুপুরবেলাতে সবাই নিজের নিজের ঘরে থাকে, তো কী করবে সব, সেই সময় আসবে এসে কেটে নিয়ে চলে যায়। প্রচুর গাছ নষ্ট করে দিয়েছে। এই যে ছাগলগুলো সব চড়ছে, ছাগলগুলো চড়ুক, আমিও চড়াচ্ছি এখন। এখন থাকবো মোটামুটি 10টা পর্যন্ত। এখন কটা বাজছে? 8টা বাজছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।